আসসালামু আলাইকুম, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো টিস্যুর মধ্যে কালেকশন, যেটা হচ্ছে ফুয়েল টিস্যু বলে। মাত্র অফারে দিব আজকে শুক্রবারের দিন অফারে দিব।
আচ্ছা, অফারে থাকবে।
দেখেন অনেক গর্জিয়াস
এগুলো কি এখন কম পরিমাণ হওয়ার কারণে কি অফার চলবে?
এগুলো, অনেক, হ্যাঁ এগুলো কম পরিমাণ হওয়ার জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা,
এই যে একটা দেখেন, অনেক সুপার একটা কালার।
অনেক কালার আছে।
হ্যাঁ এগুলো থাকবে, এর আগে এর আগে যেটা নিছেন তার থেকেও দাম কম, মাত্র আশি টাকা পার গজ থাকবে এক শুক্রবারের জন্য।
এগুলো কি মানে কি অফার থাকতেছে? মানে এখন টুকরার জন্য দামটা কম থাকছে। এগুলো পরিমাণ আট দশ গজ করে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র।
শুক্রবারের শুক্রবারের জন্য আপনাদেরকে অফার দিলাম মাত্র আশি টাকা পার গজ।
এগুলো আড়াই হাত বহর, শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন।
এগুলো আড়াই হাত ভর, এলে দিয়ে শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই করতে পারবেন।
একটু সুন্দর করে একটু সুন্দর করে রাখতে হবে। দেখেন, দ্রুত অর্ডার করবেন। এগুলো শাড়িতে ছয় গজ লাগবে, তার পাশাপাশি আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
এই যে এই যে দেখেন,
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র আশি টাকা, অনলি আশি টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। পরিমাণে খুবই কম আছে। এগুলো দশ গজ, পাঁচ গজ, সাত গজ এইরকম করে আছে। দ্রুত অর্ডার করতে হবে, কারণ এটা সীমিত সময়ের জন্য একটা অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু পরবর্তীতে এরকম কমে আপনারা আর কখনো এই ডিজাইনগুলো পাবেন না, যেটা ওই পাশে কিন্তু পার করা আছে।
এই যে দেখেন, শামিমা ফ্যাশন হাউস থেকে অনেক গর্জিয়াস ফুয়েল টিস্যু পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা গজে।
আশি টাকা গজে। এটা একদমই সীমিত সময়ের জন্য একটা অফার আপনাদেরকে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। যেটা কিন্তু ওই পাশে পার করা আছে, হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
মোবাইলে যেটা দেখবেন সেটাই পাবেন।
আপনারা শুধু অর্ডার করবেন। এই যে এই কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক কালারটা দেখেন, অনেক সুন্দর।
এটা একটা অনেক গর্জিয়াস একটা কালার।
এবং এগুলোর প্রিন্টগুলো খুবই সুন্দর।
হ্যাঁ
বর্তমান সময়ে এগুলো অনেক বেশি চলতেছে। যে এই কাপড়টা যেমন আমাদের অনেক বেশি ভাইরাল একটা কালেকশন ছিল।
মাত্র একজন একজন নিতে পারবে এটা।
আচ্ছা, এটা একজন নিতে পারবেন, দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র আশি টাকা পার গজ। দেখেন আশি টাকা পার গজে কত সুন্দর সুন্দর।
এই যে একটা,
শুধু কালার ডিজাইনগুলো দ্রুত দেখায় দেন, সমস্যা নাই, একটু দ্রুত দেখায় দেন যাতে সবাই নিতে পারে।
এই যে একটা দেখেন, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন কত সুন্দর। এগুলো আসলে পরিমাণে বেশি নাই তো, আমরা যদি শুধু ডিজাইনগুলো আপনাদেরকে, যে কাপড়ের পরিমাণ খুবই অল্প অল্প করে আছে, আমরা দ্রুত ট্রাই করছি আপনাদেরকে দেখানোর জন্য যাতে আপনারা সবগুলো কালার দেখতে পারেন, যেহেতু অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা,
আশি টাকা পার গজ।
এই যে একটা,
যারা রেগুলার কেনাকাটা করেন তারা জানেন এগুলো অন্যান্য জায়গায় কিন্তু দেড়শো, একশো বিশ, সর্বনিম্ন একশো টাকা গজে সেল হচ্ছে, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা পার গজে।
এই যে একটা, এই যে বাটারফ্লাই দেখেন, পুরা বডি বাটারফ্লাই এর কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস প্রিন্ট করা।
অনেক সুন্দর প্রিন্ট করা, পুরা বডি প্রিন্ট করা।
হ্যাঁ বাটারফ্লাই এর প্রিন্ট করা।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর এই কালারটা, এটাও কিন্তু পার টাইপ করা আছে একটু নিচে।
এই যে আর একটা দেখেন, অনেক গর্জিয়াস। হ্যাঁ এই যে
ভালো লাগলে অর্ডার করে ফেলেন যেটা আপনারা নেবেন, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে আপনারা পাবেন না এত কমে।
এই যে এটা হচ্ছে ডিজে আর্মি কালার।
আজকে যত কমে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর,
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
এগুলো সবার পছন্দের কালার আর কি, সবাই এই কালারগুলো চাচ্ছেন, সবার পছন্দের কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে খুব সুন্দর মাল্টি কালারগুলো অনেক সুন্দর, এগুলো অনেক বেশি চলছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম।
এই যে অনেক আপুরা বলে সাদা টিস্যু দেখেন, এই যে দেখেন সাদা টিস্যু অনেক গর্জিয়াস। এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, আর বেশি নাই, দ্রুত অর্ডার করতে হবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অনেকেই ভাবেন যে ফুল ক্যাশ অন ডেলিভারি মানে কি ডেলিভারি চার্জ ফ্রি, আসলে ফ্রি না, এটা হচ্ছে আপনারা কাপড়ের টাকাটা একসাথে দিয়ে দিবেন। আপনারা ভুল ভাবেন যে ডেলিভারি চার্জ হয়তো বা ফ্রি করে দিচ্ছে, আসলে ফ্রি না।
এই যে এটা দুই দুইজন নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার অ্যান্ড কত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে একটা দেখেন
মাত্র দাম থাকছে অনলি আশি টাকা পার গজ, মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ। এই যেটা একজন নিতে পারবেন,
খুবই সুন্দর। এই যে এটাও কিন্তু দুই একজন নিতে পারবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা দুইজন নিতে পারবেন, শাড়ির জন্য দুইজন নিতে পারবেন, জামার জন্য তিনজন নিতে পারবেন। এই যে দেখেন
এটা দেখিয়েছেন সম্ভবত না?
না,
আচ্ছা, এটা ব্লু কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন দ্রুত।
এই যে আরেকটা বাটারফ্লাই কাজ করা দেখেন, অনেক গর্জিয়াস, সবুজ কালার, সবার পছন্দ কালার, বাটারফ্লাই কাজ করা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়টি হাতে পেয়ে যাবেন।
এটা একজন নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে সবুজ কালার। একদম লাস্ট পর্যায়ে চলে আসছে আমরা, দুইটা কালেকশন আছে। এটা তো আমি এটা অনেককে আমরা দিতেই পারেননি, এটা টুকরাতে চলে আসছে।
এই যে একটা,
এটা একটু ভালো করে দেখায় দেন, একটু খুলে দেখায় দেন, খালি ইয়ে করে রাখতেছেন।
এই যে দেখেন,
এই যে ডিজাইনগুলো তো বোঝা লাগবে। মাত্র মাত্র আশি টাকা পার গজ। যেটা আপনাদের পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে একটা।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।